বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি যে চারাগুলো লাগাইছিলাম আমি মানে খেয়াল করিনি কাজের তালে অন্য অন্য কাজ। তো আজকে ঘাসগুলো তোলা হলো, পরিষ্কার করা হলো। তো আমার এই যে পেঁপে গাছটা, এই গাছটাতে ফুল চলে আসছে। এই যে আমি খেয়ালই করিনি, এই যে আমার এই ছোট পেঁপে গাছগুলাতে ফুল চলে আসছে। এখন এরা যত্ন নেওয়া লাগবে, সার সুর দেওয়া লাগবে। আমার যে জমিটা নার্সারি, নার্সারির জমির আলের পাশ দিয়ে জায়গা ফাঁকা আসলো, এই যে এখানে আমি পেঁপে চারা লাগাই দিয়েছিলাম। তো চারাগুলো সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো এগুলাতে ফুল চলে আসছে। এত ছোট গাছে দেখুন ফুল চলে আসছে, আপনাদেরকে তো দেখালাম। এসব গাছগুলোতে ফুল চলে আসছে। তো এই জায়গাটা আমার পড়ে আসলো, কোনো কাজে নাই। এ পাশে আমার নার্সারি, মরিচের চারা, এ পাশে আমার বাউন্ডারি, এই জায়গাটা পড়ে আছে, সেই জায়গাটাতে আমি কাজে লাগাই দিছি। তো এরকম আপনাদের যদি কোনো অকাজে জায়গা পড়ে থাকে, আপনারা কাজে লাগাবেন পেঁপে চারা। এ জায়গাতে বেশি খাটনি নাই, গাছ লাগাই দেবেন, মাঝে মাঝে একটু পানি দিবেন, সার দিবেন, যত্ন নেবেন, হয়ে যাবে। এই যে আমার গাছে তো ফুল চলে আসলে, ফুল চলে আসছে, আপনাদেরকে দেখালাম মাশাল্লাহ। আপনারা এরকম এই যে এই গাছটাতে ফুল চলে আসছে, এই যে দেখুন, এই যে এই গাছটাতে ফুল চলে আসছে। অল্প কিছুদিন হলো এই চারাগুলো লাগানো, মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। আপনারাও লাগাবেন পেঁপে চারা। পেঁপে একটা লাভজনক। এই যে এটা আমার পুরান গাছ, পুরাতন গাছ, গাছটার বয়স হলো এখন, যেটা সত্য কথা, দেড় বছর। তো ওটা আমি আর রাখবো না। এই জায়গাটা আমি এই যে নার্সারি হিসাবে কাজে লাগাইছি, বাঁশ টাস দেওয়া আছে এই কারণে। ওই যে ওই গাছটা দেখাচ্ছি, ওই যে ওই গাছটা কত সুন্দর পেঁপে ধরছে। আমি কেটে ফেলাবো সেই গাছ, পেঁপে ধরছে। পেঁপে ধরার কারণে আর কাটতে পারতেছি না। তো এরকম পেঁপে লাগাবেন, পেঁপে একটা লাভজনক, খুবই সুন্দর হয়েছে গাছগুলা মাশাআল্লাহ। আপনারা লাগাবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।